Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, আজ তিন রুমের একতলা বাড়ির ডিজাইন দেখাবো। বাড়িটার ছাদ পাঁচশো আটানব্বই স্কোয়ার ফিট। বাড়িটার ভিতরে পাবেন তিনটা মাস্টার বেডরুম, একটি ডাইনিং, কোনো সিঁড়ি ও টয়লেট এই বাড়িটার ভিতরের ডিজাইনে নাই। তো ফাউন্ডেশন থেকে বাড়িটার যতটুকু কাজ দেখছেন তার জন্য খরচ পাঁচ লক্ষ টাকা। কিভাবে একতলা মজবুত ফাউন্ডেশন করে তিন রুমের সুন্দর মানের ডিজাইন করবেন গ্রামের মধ্যে, এই ভিডিওটি আপনি দেখে নিন, তাহলে প্রপারলি সঠিক গাইডলাইন পেয়ে যাবেন, সুন্দর মানের ডিজাইন করতে পারবেন কম জায়গাতে কম বাজেটে। দর্শক, আজ এই বাড়িটা আপনি যদি নির্মাণ করতে চান, দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন পড়বে সাতাশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন পড়বে তেইশ ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ পাবেন পাঁচশো আটানব্বই স্কোয়ার ফিট। এক শতাংশ সাঁইত্রিশ পয়েন্ট জায়গার উপরে এই বাড়ির টোটাল ডিজাইনটা করা হয়েছে। দর্শক, বাড়িটার সামনে মেন পোস্টে সিম্পল সাধারণ একটি ডিজাইন করা হয়েছে। মেন গেটের সাইজ আছে সাত ফিট। মেন গেট দিয়ে বাড়িটার ভিতরে ঢুকেই পাবেন সুন্দর একটি ডাইনিং। সিম্পল সাধারণ এই ফ্লোর প্ল্যানটি আপনারা দেখে নিতে পারেন। সাত ফিট গাঁথনি করে দেওয়া হয়েছে বাড়িটার লিন্টন। টোটাল বাড়িটার গাঁথনির জন্য আমাদের ইটের প্রয়োজন পড়েছে দশ হাজার, লিন্টনের জন্য রডের প্রয়োজন পড়েছে দুইশো বিশ কেজি রড, এবং ফাউন্ডেশনের ভিতরে যে আমরা বেস ঢালাই দিয়েছি সেখানে বারো মিলি রডের জালি করে ছয় ইঞ্চি সিসি ঢালাই দিয়ে পনেরো ইঞ্চি বিশ ইঞ্চির গাঁথনি করে দশ ইঞ্চির পোতা পর্যন্ত টোটাল গাঁথনি করে পাঁচ ইঞ্চির গাঁথনি করা হয়েছে। দর্শক, এই রুমের সাইজ পাবেন তেরো ফিট পাঁচ ইঞ্চি বাই এগারো ফিট। রুমের ভিতরে পাবেন একটি সেলফ এবং দুইটা জানলা, এবং মেন গেটের যে দরজা সেটার সাইজ সাড়ে তিন ফিট পনেরো ইঞ্চি একটি ইটের প্লার দেওয়া হয়েছে দুই রুমের মিডল পয়েন্টে। দর্শক, পিছন সাইডের এই দুইটা রুমের সেম একই সাইজ, এগারো তেরো ফিট পাঁচ ইঞ্চি বাই এগারো ফিট। সাত ফিট গাঁথনি করে সমস্ত জায়গাতে লিন্টন দিয়ে সামনের বারান্দার এক সাইডে একটি ছোট্ট রুম করা হয়েছে। রুমের সাইজ আছে বারো ফিট বাই দশ ফিট। তো টোটাল ডিজাইনটা আপনারা ইতিমধ্যে দেখে নিয়েছেন। ডাইনিংয়ের সাইজটা আছে কি পরিমাণ জায়গা আপনারা একটু দেখে নিন। দর্শক, বাড়িটার ফ্লোর থেকে যতটুকু কাজ করা হয়েছে বাজেটটা আপনাদেরকে জানানো হয়েছে। ছাদ দেওয়া পর্যন্ত খরচ যাবে বাড়িটার আট লক্ষ টাকা। তো বাড়িটা কমপ্লিট করতে খরচ যাবে মিনিমাম চোদ্দো পনেরো লক্ষ টাকা যদি আপনি সুন্দরভাবে টাইলস করে কমপ্লিট করেন। আর যদি সিম্পল সাধারণভাবে ছেড়ে দেন তাহলে কিন্তু আপনি তেরো থেকে চোদ্দো লক্ষ টাকায় এই ধরনের বাড়িগুলো কমপ্লিট করতে পারবেন। দর্শক, টোটাল যে মালামালের এস্টিমেটটা সেটা কিন্তু আপনাদেরকে বলা হয়েছে। সিমেন্টের প্রয়োজন পড়েছে এই পর্যন্ত সত্তর ব্যাগ।